নলখাগড়া বনাম জলপাইগাছ, নম্রতার শক্তি। একদা এক বনে জলপাইগাছ আর নলখাগড়ার মধ্যে তর্ক চলছিল। জলপাইগাছ গর্বভরে বলছিল, আমার মতো শক্তিশালী কেউ নেই, কিন্তু তারা জানত না, প্রকৃতি তাদের আসল শিক্ষা দিতে প্রস্তুত। বন্ধুরা, শক্তি কি শুধু গায়ের জোরে মাপা হয়? চলুন এই গল্পের শেষে উত্তর খুঁজে বের করি। জলপাইগাছ বারবার নলখাগড়াকে অপমান করে বলেছিল, তুমি দুর্বল, বাতাসেই কেঁপে যাও। নলখাগড়া চুপ ছিল, কোনো উত্তর দেয়নি। এটাই ছিল তার নম্রতা। অহংকারী জলপাইগাছ জানত না, নম্রতা এক অসীম শক্তি। শক্তি শাসন করার ক্ষমতা থাকলে কি প্রকৃত বিজয়ী হওয়া যায়? একদিন প্রচণ্ড ঝড় উঠল। জলপাইগাছ গর্বে ভরা বুক নিয়ে ঝড়ের বিরুদ্ধে দাঁড়াল, কিন্তু ঝড়ের শক্তিতে ভেঙে পড়তে বাধ্য হল। অন্যদিকে নম্র নলখাগড়া মাথা নুইয়ে পড়ল, ঝড়কে যেতে দিল। ঝড় থেমে গেলে নলখাগড়া চুপচাপ নিজের জায়গায় ফিরে দাঁড়াল। কঠিন পরিস্থিতিতে নম্রতাই টিকে থাকার মূল রহস্য হয়ে উঠল।